আজ খানাখানি কেন রবে? আমি চাই সুখী দুঃখী হিন্দু মুসলিম সবাই রবে। আমি চাই বাংলাতে আজ খানাখানি কেন রবে? আমি চাই সুখী দুঃখী হিন্দু মুসলিম সবাই রবে। আমি চাই মানুষ মারার রাজনীতি আজ বন্ধ হবে। আমি চাই সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে। আমি চাই রাজনীতি হোক, আমি চাই রাজনীতি হোক বিশ্ব নবীর পথটি ধরে। আমি চাই সমাজ গড়ি বিশ্ব নবীর সুন্নাহ দিয়ে। আমি চাই কোরআন, আমি চাই কোরআন জানুক মুসলমান ওই ঘরে ঘরে। তবে তু যুবক ভায়া গোনা চড়ে খোদার ভয়ে। আমি চাই বাংলাতে গাছ খানা খানি কেন রবে? আমি চাই সুখী দুঃখী হিন্দু মুসলিম সবাই রবে। আমি চাই মন্দিরেতে সকাল সাজি শুনবো গীতা। আমি চাই বন্দনা গোক মসজিদে আজান কাকা। আমি চাই বন্ধ হবে ধর্ম নিয়ে রাজনীতি করা। আমি চাই হিন্দু মুসলিম গলে গলে চলবো মরা। আমি চাই বাংলাতে আজ হানাহানি কেন রবে? আমি চাই সুখী দুঃখী হিন্দু মুসলিম সবাই রবে। আমি চাই আলেম থাকুক সমাজেরই নেতা হয়ে। আমি চাই অন্যায়েরই প্রতিগতি হব সবে। আমি চাই আমফানেরই টাকাগুলো সবাই পাবে। আমি চাই দুস্থদেরই সহায় হয়ে থাকবো সবে। আমি চাই বাংলাতে আজ হানাহানি কেন রবে? আমি চাই সুখে দুঃখে হিন্দু মুসলিম সবাই রবে। আমি চাই ইমাম মুয়াজ্জিনদেরই আজি বাড়বে ভাতা। আমি চাই ইমাম হবে সবার চেয়ে বড় নেতা। আমি চাই যুবকদেরই চাকরি দিয়ে খুশি দিবা। আমি চাই বৃদ্ধা মায়ের, আমি চাই সন্তান হয়ে বৃদ্ধা মায়ের করব সেবা। আমি চাই, আমি চাই বাংলাতে আজ কেন, আমি চাই বাংলাতে আজ হানাহানি কেন রবে? আমি চাই সুখে দুঃখে হিন্দু মুসলিম সবাই রবে। আমি চাই ফ্রি ফায়ার বন্ধ হবে আইন করে। আমি চাই মদ করে তওবা করে ফিরে পাবে। আমি চাই সুদখোরদের বাংলা হতে দূর করিবে। আমি চাই ব্যভিচারীর বিচার করে ফাঁসি দেবে। আমি চাই বাংলাতে আজ হানাহানি কেন রবে? আমি চাই বাংলাতে আজ হানাহানি কেন রবে? আমি চাই সুখী দুঃখী হিন্দু মুসলিম সবাই রবে। এছাড়াও সম্প্রীতির উপরে গজল লিখলাম, এই যে ভারতবাসী ভারতবাসী, আমার হিন্দু মুসলমান এর মিলনকে কেন্দ্র করে আমি গজল বলেছি ইনশাল্লাহ। তো আমি এই গজলগুলো কম বেশি আলহামদুলিল্লাহ আপনাদের শুধু এখানে নয়, আল্লাহ রাব্বুল আলামিন বহু দূরে দূরে নিয়ে যান।
রিকোয়েস্ট আসছে ওইটা বারবার
মান মারে।